হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো গাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে তামার ছবি, তারপর লেখা আছে ক, তাই গাছটি হবে তামাক গাছ। ছবি তিনটি দেখে বলো তো সম্পর্কটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ভাতের ছবি, তারপর হচ্ছে বইয়ের ছবি, তারপর হচ্ছে পোকার ছবি। ভাতের থেকে ভয়াকার, বইয়ের থেকে হর্ষই, পোকার থেকে পয়কার। সম্পর্কটি হবে ভাইপো। ছবি দুটি দেখে বলো তো শহরটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কানের ছবি, তারপর লেখা রয়েছে পুর, তাই শহরটি হবে কানপুর। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে প্লা, তারপরে যে আমের ছবি, তাই ফলটি হবে প্লাম মানে তাল। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে গোলাপি রঙের একটি বল, গোলাপিকে ইংরেজিতে বলা হয় পিঙ্ক, তারপর লেখা রয়েছে কি, তাই মেয়েটির নাম হবে পিঙ্কি। ছবি দুটি দেখে বলো তো পানীয়টির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পাহাড়ের ছবি, পাহাড়কে বলা হয় মাউন্টেন, তারপর লেখা রয়েছে ডিউ, তাই পানীয়টি হবে মাউন্টেন ডিউ। ছবি দুটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ঘরের ছবি, ঘরকে বলা হয় গৃহ, তারপর লেখা রয়েছে প্রবেশ, তাই সিরিয়ালটি হবে গৃহপ্রবেশ। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে কিউ, তারপর লেখা রয়েছে হর্ষই, তাই ফলটি হবে কিউই। ছবি দুটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে 20 টাকার একটি নোট, তারপর হচ্ছে গ্রামের ছবি, তাই বাংলাদেশের জেলাটি হবে কুড়িগ্রাম। ছবি তিনটি দেখে বলো তো নদীটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে কর্ণ, তারপর হচ্ছে ফুলের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই নদীটি হবে কর্ণফুলী।